আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে এলাম, এটা আমার দেশের ব্লগ। আসলে আমি আমার মোবাইলত তো ভিডিও আছিল, আমি দেশে থাকতে এগুলা শেয়ার করতে পারছি না। আর ইনো আইও আমি মানে অনেক আগের ব্লগগুলা মানে শেয়ার হনমু হনমু হইয়া আর শেয়ারের সময় পাইছি না। তো এখন আইয়া আমি স্পিন বইয়া বইয়া ভয়েস রেকর্ড করলাম আর শেয়ার করলাম, চিন্তা করলাম। তো আমার বোন আসলা, তো বোনরে লইয়া একটু শপিংও বার হইছিলাম। তো একলগে তিন বোন অনেকদিন পরে একলগে হয়েছে। আসলে বোন তোর বিয়া হয়ে গেলে গিয়ে আর একলগে হওয়া বহুত কঠিন। আগে সময় মা হইতা একে গাঙ্গে গাঙ্গে দেখা হয়, কিন্তু দুই বইনাইন তো বইনাইন তোর একলগে দেখা হয় না। এটা আসলে রাইট কথা। আগর মানুষের কথা বাসি হইলেও চরম সত্য কথা। তো ইনো আমরা হই শপিং করবো চিন্তা করলাম। তো আর আমি যেহেতু ইউরো মানে দেশ ছাড়িলে মো, তো এর লাগে চাইছি আরো কিছু শপিং করলেইতাম। তারপর এরারে ট্রিটও দিলাম, খাওয়াইলাম বাইরে নিয়া। খেয়ে কিতা খাইতা, কেউ ফুচকা খাইতা, কেউ চটফটি খাইতা। মানে আমি যেহেতু ছোটো মোটো মানুষ, আমার বাজেটও ওলাখান ছোটো মোটো। আর তারা খাওয়াইছি, তারপরে রেস্টুরেন্টও খাওয়াইছি চা কফি। আমি ফলা কইছি যে চা কফি যতটা খাইতে পারো, আর অন্য কিছু না। অন্য কিছু খাইলে যার যার বলে যার যার দিবে, মানে ওটা আমরা দুঃখ মাত্রা মাতিয়া আসতে আসতে নাই। তো আফাই হইলা তো স্যার যাই ব্যাগ কেন, তো ওটা ওটা আর কোনদিন খাওয়াইব, তো ওটা ওটা মাতলাম, তারা খাওয়াইলাম। তারপরে শপিং করলাম কিতা কিতা নেক্সট ব্লগও হইমু। আর যতটা শপিং করছি তা মানে অর্ধেক আনতাম পারছি আর অর্ধেক থই আইছি। আর এটার লগে আমি ভিসার মানে টিকিট কনফার্ম হওয়ার লাগে গেছিলাম আমার বাইর লগে মৌলভীবাজার। তো টিকিট কনফার্ম করিয়ে আইছি। আর মনটা অনেক বেজার আছিল যে আর কয়টা দিন মাত্র, হাতে গোনা দুই সপ্তাহ আছি। তো খান তো এটা হলো লতিফ ট্রাভেলস মৌলভীবাজার, কোন পয়েন্ট কোন রোড তা আমি জানি না। তো তারা তারা চা খাওয়াইলা, মানে একটা টিকিটের দাম আছিল আমি আইতে সময় এক লাখ বিশ হাজার বা পনেরো হাজার সামথিং ওরকম। তো এক কাপ চার দাম হলো এক লাখ বিশ হাজার টাকা। তো ওখান কইরাম আমার বাইরে আর আমি মনে মনে আসলাম। আর ইনো এত মানুষ আইসেন টিকিট চেঞ্জ করতে, টিকিট করাত, মানে তা এমবিসি তার টিকিটের গরু গেলে দেখা যায় মানুষ যে কত যাইরা আইরা। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবা, ফলো করবা।
আজ এই পর্যন্ত। আর এরাও আমার লাখান সব আইছইন ভিসা টিকিট কনফার্ম করার লাগি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইরে।